আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা বিষয় তুলে ধরতে চাই। বিষয়টা হলো কি, অনেকেই ইউটিউব দেখে এবং ফেসবুকে অ্যাড দেখে এবং অনেক বিজ্ঞাপন দেখে যারা সোলার সিস্টেম করতে চান, সোলার থেকে ফ্যান চালাবেন এক কিলো ওয়াট, পাঁচশো ওয়াট, চারশো ওয়াট, এইটা সেটা নানান কিছু হাবল দাবল দিয়ে বোঝানো হয়। আসলে এই সোলার সিস্টেমটা কাদের জন্য, এটা আজকে আমি তুলে ধরবো যে কে কে এই সোলার সিস্টেমে লাভবান হবে এবং কার কার এই সোলার সিস্টেমের টাকা খরচ হচ্ছে, কারেন্ট বিল কারেন্ট বিলে অনেক পড়তে হবে। আজকে একটু তুলে ধরব। অনেকেই ঢাকা বড় বড় দোকানগুলোতে বিজ্ঞাপন দেখে অনেক প্রবাসী ভাই এবং অনেক দেশেও অনেক লোকজন যারা এগুলো নিয়ে একটু মানে একটু একটু ভাবে চিন্তা ভাবনা করে, অথচ কাজ টাজ পারে না, এগুলো সম্বন্ধে কাজ পারে না, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো সিস্টেম হলো কি, এখানে যে দেখতেছেন কন্ট্রোলার, এগুলা সৌরবিদ্যুতের তার, এগুলো আমার একটা সৌরবিদ্যুতের ফ্যান। ফ্যানটা মোটামুটি মোটামুটি কারেন্টের মতো আর কি বাতাস হয়, রাস্তায় ঘুরতেছে। পাশে রেগুলেটর আছে, রেগুলেটর পাওয়ার দিলে দেখতেছেন ফ্যানের স্পিড। তো মোটামুটি অনেক ভালো স্পিড হয়। আমি যদি স্পিডটা দেখাই, এখানে দেখতেছেন এই যে আমি টেবিলের উপর থেকে এই যে দেখতেছেন কীরকম বাতাস। তো আসলে আর আর আমার ওপরে চারশো ওয়াট প্যানেল আছে। আসলে এগুলো সৌরবিদ্যুৎ সিস্টেম, যারা এই এগুলো সৌরবিদ্যুতের কাজ বোঝে এবং নিজে নিজে করতে পারে, তারাই শুধু এই সৌরবিদ্যুৎ ব্যবহার করে অথবা স্থাপন করে লাভবান হবে এবং উপকৃত হবে। এছাড়া যদি কেউ অজানা, মানে এগুলো সম্পর্কে তেমন একটা জানে না, কোনো জ্ঞান নেই অথবা এগুলোর একটু একটু হাউস, যারা এগুলো করবে তাদের জন্য অবশ্যই তারা একটু ক্ষতির সম্মুখীন হবে। কারণ প্রথমত যা বোঝাবে, যা জিনিস যেটা দিবে ওটা দিয়ে বোঝাবে, অন্য কিছু বুঝবে না। আর যাদের এ বিষয়ে জ্ঞান আছে তারা অবশ্যই এক নাম্বার জিনিসগুলো, অরিজিনাল জিনিসগুলো কিনবে, একটা একটা করে হলেও অরিজিনাল জিনিস কিনবে এবং বুঝবে, তাদের জন্য লাভবান। প্রথমে হয়তোবা প্যালেন একটু নর্মাল দিল, প্যালেনের অনেক পারফরমেন্সের অনেক বিষয় জানার আছে, যে ভালো মানের প্যালেন নিলে ভালো মানের প্যালেন নিলে আপনার অল্পতেই চার্জ হয়, বেশি দিন টিকসই করে। আর যেগুলো পঁচিশ তিরিশ টাকা ওয়াট, ওগুলো তেমন একটা ভালো হয় না।
তো এই জন্য আমি আমার এই ছোটো প্রজেক্ট নিয়ে আমি নিয়মিত ভিডিও আপলোড করতেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য, যে আমি আমার কতটুকু কি কি পরিমাণ কি। তো আমি এই চারশো ওয়াট আমার প্যালেন আছে, আর দুইশো ওয়াট প্যালেন কিনবো, তাহলে ছয়শো ওয়াট হবে। ছয়শো ওয়াটতে আমি ওই যে আমার ভীষণের ফ্রিজ আছে, এই ফ্রিজ, পিসি, লাইট এবং এই যে কারেন্টের ছোট ফ্যান আছে একটা, আর চলো আপনার এই ফ্যান, এই কয়েকটা চালাবো। তো কতটুকু চালাতে পারবো, কিভাবে পারবো, কেমন হবে না হবে সব বিস্তারিত তুলে ধরবো। তো আপনারা সবাই আমার ভিডিওর মেন উদ্দেশ্য একটা কথা বলি, যারা আমার এই ভিডিওটা দেখবে অবশ্যই ভাই, যাদের এগুলো জ্ঞান আছে, যাদের এগুলো জ্ঞান আছে তারা এই সোলার বিষয়ে আগ্রহী হবেন। আর এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি এগুলো সব কাজ পারি মোটামুটি, সমস্যা আমার হয় না। আমি ইনভার্টার নিয়ে এসে এসি রূপান্তরিত করব এবং ইনভার্টার মডিফাই করব। ইনভার্টার অনেকেই ইনভার্টার নিয়ে এসে লাগায় আর পুড়ে যায়, দোষ দেয় যে ইনভার্টার ভালো না, ইনভার্টার ভালো না, টিকসই করে না। আসলে ভাই এখানে একটা বিষয় আছে, বিষয়টা হলো কি, ইনভার্টারও ভালো, সার্ভিসও দেয় ভালো, যে নিয়ে আসে সেও ভালো জন্য নিয়ে আসে, কিন্তু ওগুলোর বিষয়ে একটু জ্ঞান কম থাকার কারণে ইনভার্টার নষ্ট হয়ে যায়। তো আমি চালাচ্ছি অনেক দীর্ঘদিন ধরে, প্রায় দুই বছর হলো ইনভার্টার চালাচ্ছি, দোকানে চালাচ্ছি, আমি ব্যবসা করি, ইলেকট্রিক ব্যবসায়ী করি, সার্ভিসিংয়ের। তো আমি দুই বছর হলো চালাচ্ছি, ইনশাল্লাহ আমার কোনো সমস্যা হয়নি এ পর্যন্ত। তো যা যাদের এরকম আমার মতো কিংবা আরও যারা ভালো, আমার চেয়ে একটু ভালো জানেন, তারাই শুধু, কিংবা আমার চেয়ে একটু কম জানলেও হবে, সমস্যা নেই। যাদের এগুলো বিষয়ে জ্ঞান আছে শুধু তারাই এই সোলার সিস্টেমে আগ্রহী হবেন। তাছাড়া যাদের এগুলো জ্ঞান বিষয় নাই, এগুলো কাজ করতে পারবেন না। এই যে আমার সৌরবিদ্যুতের লাইট, যাদের এগুলো জ্ঞান নাই তারা হান্ড্রেড পারসেন্ট এখানে আসবেন না। এখানে আসলে অনেক লস হবে। কারণ কী কারণে, এখানে একটা কাজ করতে যদি আপনি একটা মিস্ত্রি নিয়ে আসেন বা একটা কাজ দোকানে সারাতে ঠিক করতে দেন, মেরামত করতে দেন, ওখানে আপনি দেখবেন পাঁচশো হাজার টাকা বিল করে দিয়েছে, যা আপনার এক মাসের কারেন্ট বিল পাঁচশো টাকা, এক হাজার টাকা, এমনকি দুই তিন হাজার টাকা এরকম যখন মেরামতের বিল করবে, তখন দেখা যাবে আপনি তিন চার মাসের কারেন্ট বিল ওখানেই চলে যাচ্ছে। তা আপনি তো সৌরবিদ্যুৎ সিস্টেমটা স্থাপন করবেন কারেন্ট বিল বাঁচানোর জন্য, সেখানে যদি আপনার এক মাসে কারেন্ট বিল আসে পাঁচশো সাতশো টাকা, বাড়ির কারেন্ট বিল তো যারা বেশি বেশি কিছু চালায় তাদের হয়তো বা একটু বেশি আসতে পারে, আর যারা নর্মালি দুই তিনটা ফ্যান, একটা ফ্রিজ, মোটর, একটা মোটর, চার পাঁচটা বাল্ব, তার পাঁচ সাতশোর উপরে বিল আসবে না। তো তারা এই পাঁচ সাতশো টাকার জন্যে যারা মানে পাঁচ সাতশো টাকার কারণে যারা বিশ হাজার তিরিশ হাজার টাকার ক্ষতি ক্ষতি সম্মুখীন হতে চান, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আপনারা যাদের পাঁচ সাতশো টাকা কারেন্ট বিল আসে তারা কখনোই এই সৌরবিদ্যুতের আগ্রহী হবেন না। সৌরবিদ্যুতের অনেক অনেক টাকা, মোটামুটি টাকা খরচ হবে, ফির সময় দিতে হবে, গবেষণা করতে হবে, তারপরে তাদের জন্য এই সৌরবিদ্যুৎ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরিশেষে আরেকটা কথা বলি ভাই, আপনাদের যাদের সৌরবিদ্যুতের এগুলো জ্ঞান আছে, নিজে সার্ভিসিং করতে পারবেন, যে কোনো ইনভার্টার নষ্ট হোক, আপনার কন্ট্রোলার নষ্ট হোক, যারা এগুলো সার্ভিসিং করতে পারবেন, নিজে সার্ভিসিং করতে পারবেন, সোলার সম্পর্কে জ্ঞান আছে, কোনো মিস্ত্রি লাগবে না, তাদের জন্যই সোলার লাভবান। তাছাড়া সাধারণ মানুষের জন্য সোলার লাভবান নয়। আর যা যদি কেউ অর্থ সম্পদ যাদের ভালো, যদি বলে না এখানে একটু সত্তর আশি হাজার এক লাখ টাকা ইনভেস্ট করে দিলাম, যাদের টাকা পয়সার সমস্যা নাই তারাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।